আশারার রাতের ফজিলাত আমি আপনাদের কাছে বর্ণনা করব। আমি বলিনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কিছু কথা আপনাদেরকে আমি শোনাবো, শোনাবো নাকি? দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। अल्लामा इब्ने जाउजी रहमतुल्लाह अलैहि फरमाते हैं, दसी मुहर्रम बहुत अजमत वाला दिन है। আল্লামা ইমাম জাউজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দশই মুহররম মানে 10 তারিখ আশারা, 10 তারিখ আশুরার রাত, আশুরার দিন খুব বরকতপূর্ণ। বলুন সুবহানাল্লাহ। लिहाजा मुनासिब है कि जिस कदर मुमकिन हो अच्छे काम की जाए। আর যতটা পারেন ওদিন খুব ভালো কাজ করবেন। भलाइयों के उन मौसमों को गनीमत जानो और गफलत से बचो। বলছি এটা খুব বরকতওয়ালা দিন মনে করবেন আর অলসতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। খেয়াল করেন, इस अजमत वाले दिन की निस्बत को पेश नजर रखिए और ये नेक काम कीजिए। বাবাজি আমার, আর এই দিনটাকে বরকতপূর্ণ মনে করে এই নেকির কাজগুলো করবেন। 24 22টা বরকতপূর্ণ কথা বলবো। সুবহানাল্লাহ। কয়টা বলবো? 22। খেয়াল করেন, এক, ইয়ৌমে আশুরা কা রোজা রাখিয়ে, আশুরার দিন রোজা রাখবেন। और उसके साथ 9वें या 11वें मुहर्रम की मुहर्रमुल हराम का रोजा भी मिला लीजिए। 9, 10, 11 খুব উত্তম হয় তিনটে রাখা। কথা বুঝতে পারেননি? 9, 10, 11 আপনি দুটোও রাখতে পারেন, কিন্তু সব থেকে উত্তম হলো তিনটা। এক নাম্বার, বোঝা গেছে নাকি? রোজা রাখতে হবে। এই রোজা আগে ছিল ফরজ রাসূলে পাকের জন্য। যখন এক মাস রোজা আল্লাহ ফরজ করেছেন, তখন এটা হয়ে গেছে, আমার রাসূলে পাক নিষেধ করেননি, আবার রাসূলে পাক করেছেন, হুকুমও দিয়েছেন। কিন্তু তাই বলে এটা নয় যে রোজা রাখা যাবে না। রোজা রাখলে বেশি সওয়াব। এই দিন রোজা রাখলে এক বছর রোজা রাখা সওয়াব।
কথা বুঝেছেন? বাবা, তাহলে রোজা রাখা যাবে তো নাকি? রাখবেন তো? কটা? তিনটে। যদি না পারেন কমপক্ষে দুটি, একটা রাখা যাবে না। একটা হলো ইহুদিদের, আগে হয়তো আসবে, আমি বলবো আপনাদের। তাহলে তিনটি রোজা না পারলে দুটি অন্তত রাখবেন, ঠিক আছে তো? জি। 2 নাম্বার খেয়াল করেন, মিল্লাত ইসলামিয়া ইহুদিও কি মুখালিফাত হো সকে। কারণ এখানে বলছে যদি আমরা দুটি অথবা তিনটি রাখি তাহলে ইহুদিদের থেকে আমরা আলাদা হব। এক শ্রেণীর লোক বলে রোজা রাখা যাবে না, বলে ও কালও বলেছে, আজও বলছে, আগামী তো বলবে, কিন্তু ওদের কথা শোনা যাবে না। তারাও আছে। हजरत सैयदना अलीउल मुर्तज़ा रदियल्लाहु ताला अन्हु का फरमान है, आशूरा के दिन जो 1000 मर्तबा सूरह इखलास पढ़े तो उसकी तरफ रहमान पाक नजर फरमाएगा। হযরত আলী কারামাল্লাহুল করিম তিনি বর্ণনা করেন, যে ব্যক্তি ওই দিন 1000 বার কুল হু আল্লাহু আহাদ পড়বে, আল্লাহ পাক তার প্রতি রহমতের দৃষ্টি নজর ফরমাবেন। কথা বুঝতে পেরেছেন? কে বলেছেন? মাওলায়ে কায়নাত আলী কারামাল্লাহুল করিম, যাকে আলাইহিস সালাম বলাও জায়েজ আছে। সুবহানাল্লাহ বলে। আরো দেখেন, जिसकी तरफ, अच्छा आरो 4 नंबर, इस फरमान को पेश नजर रखिए और रहमत खुदावंदी की उम्मीदवार की 1000 मर्तबा सूरह इखलास पढ़ लीजिए। আর এই ভরসায় 1000 মর্তবা কুল হু আল্লাহু আহাদটা পড়বেন। यौम आशूरा ही को हजरत सैयदना आदम अलैहिस्सलाम की তওবা কবুল হুই। আর এই আশুরা 10 তারিখে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে। আর কি হয়েছে? এই জন্য এই দিন বেশি বেশি করে ইস্তেগফার, তওবা, আস্তাগফিরুল্লাহ পড়া দরকার। আর আল্লাহ পাকের দরবারে দোয়া করা দরকার, আয় আল্লাহ আপনি আমার জীবনের গুনাহ মাফ করে দেন। কারণ ওই দিন আমাদের আব্বার তওবা কবুল হয়েছে। তাহলে আমরা সন্তান, আমরাও যদি বেশি বেশি করে তওবা করি আমাদেরও কবুল হবে। ওয়ালিদিন কা ইকরাম কিজিয়ে, নিজের বাপ মাকে খুব শ্রদ্ধা ও ভক্তি মোহাব্বত করেন। গুস্সে পার কাবু রাখিয়ে আর রাগটাকে খেয়ে ফেলেন।
6 নাম্বার, রাস্তে সে তকলিফ ও চিজ দূর কিজিয়ে। রাস্তায় এমন কিছু জিনিস দেখছেন যে জিনিসটা মানুষের কষ্ট দেবে, ওই জিনিসটা সরিয়ে দেন, সুবিধা করে দেন। 7 নাম্বার, নফিল কি কসরত কিজিয়ে। আর ওই 10 তারিখে বেশি বেশি নফলের কাজ করুন, নওয়াফিল, কোরআন তেলাওয়াত করা নফিল ইবাদত, নফল নামাজ পড়া নফল ইবাদত, দরুদ পড়া ইবাদত, নফল যত বেশি করবেন তত বেশি সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। 8 নাম্বার, সুরমা লাগাইয়ে। 8 নাম্বার সুরমা লাগাবেন, খেয়াল করেন। 9 নাম্বার, ইয়মে আশুরা কো বিল খুসুস ইস্তেমাল সুরমা লাগাইয়ে। আর খুব মনে করে 9 নাম্বারে খাস করে ওই দিন আশুরার দিন সুরমা লাগাবেন। তাই আপনি রোজা যদি রাখেন তাহলে আপনাকে লাগাইতে হবে সেই সময় ভালো করে, যাতে অসুবিধা আপনার না হয়, সুরমা লাগাবেন। রমজানের রোজা আবার আশুরার রোজা, খেয়াল করেন। আর যে ব্যক্তি ওই আশুরার দিন সুরমা লাগাবে, আল্লাহ পাক তার চোখের অসুখ থেকে নিজাত দিবে। ওই দিনের বরকত এত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই সুরমা অনেকের চোখের রোগ আছে, বিভিন্ন রকমের আছে, ওদিন লাগাবে। শুধু তাই নয়, দেখেন फरमाने मुस्तफा सल्लल्लाहु अलैहि वसल्लम है, जो शख्स यौम आशूरा को इस्तेमाल सुरमा आंखों पे लगाए तो उसकी आंखें कभी ना दुखेगी। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ওই দিন সুরমা লাগাবে দিনকে বরকতপূর্ণ মনে করে, আল্লাহ পাক তার চোখের অসুখ দিবেন না। আমাদের নবী আরো খেয়াল করেন বাবাজি আমার, ফুজুলিয়াত সে বাঁচিয়ে, আর যে জিনিসগুলো শরিয়াতের বরখেলাফ সেই থেকে বেঁচে থাকবেন, হারাম পথে যাবেন না। অনেকে ডিজে বাজিয়ে চলে বলো, হ্যাঁ আমরা এই করতে তাই করতেছি, বিভিন্ন কিছু, এগুলো থেকে পরহেজ করবেন। আব্বাজি আমার, 11 রিশতেদারোं সে মুলাকাত কিজিয়ে, আর ওই দিন নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করবেন। ইনি আমার বন্ধু, ইনি আমার এ আমার সে, আত্মীয়তা একটু বজায় রাখবেন। আর আমরা কি করি, পয়লা জানুয়ারি মানাই না, বড়দিন মানাই, 25শে ডিসেম্বর। হ্যাঁ, আমাদের ওসব না, আমাদের জন্য এই মহরম মাস সব থেকে বরকতপূর্ণ মাস। তা খেয়ে কাজ পাইনি, সব মানাচ্ছে, মাঠে গিয়ে সব রাত কাটাচ্ছে। হায় হায় আফসোস। খেয়াল করো আয় আল্লাহর বান্দা বান্দি, 9 তারিখ দিবাগত রাত, 10-এর রাত, পারলে সারা রাত আল্লাহর ইবাদত করো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেবে।
তুমি জানুয়ারি মানাতে গিয়ে সারা রাত ফিস্টি করে খেয়েছো আর নাচ গাওনা করেছো, বিভিন্ন কিছু আহার করেছো, নিজেকে বরবাদ করে ফেলেছো। আল্লাহর বান্দা বান্দি, ও সব বাদ দাও, আল্লাহর ঘর মসজিদে ঢুকো, ইবাদত করো। রাতের বেলা আশুরার রাতে আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ মাফ করে দেবে। শুধু তাই না, এক রাতে সওয়াব 84 বছর 3 মাস 4 দিন, মানে 84 বছরের সওয়াব, মানে 1000 মাসের সওয়াব। লাইলাতুল কদরের রাতের যে সওয়াব, আশুরার রাতে ইবাদত করলে সেই সওয়াব আল্লাহ পাক দান করবে। কি মনে করেছেন আপনি? অবহেলায় কাটাবেন? কাটাবেন না। আসুন আগিয়ে যাই, আরো একটু যাই। জিয়ারাতে কবর কিজিয়ে, আর ওই রাত্রে কবর জিয়ারাত করুন। মা বাপ দাদা দাদি এনাদের কবর জিয়ারাত করা। রাসূল করিম বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার শুধু ইবাদত করা মসজিদে বসে তা নয়, আব্বা মায়ের কবরের কাছে যাওয়া আমাদের দরকার। যাবেন তো নাকি? খালি শবে বরাতে নয়, লাইলাতুল আশুরা তো জিয়ারাত করো। যাবেন তো নাকি? জি। তাহলে নিজের আত্মীয় স্বজন, গ্রামবাসী, প্রতিবেশী, আত্মীয় স্বজন, এনাদের কবর জিয়ারাত করেন। খেয়াল করেন। 13 নাম্বার, খুশবু লাগাইয়ে। তাহলে পারফিউম লাগাবেন না, সেন্ট অ্যাসিড লাগাবেন না, আতর লাগানো জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। আতর লাগানো সুন্নাত, কথা বুঝেছেন? পারফিউম লাগানো যাবে না, কেমিক্যাল বিহীন জিনিস লাগাতে হবে। 14 নাম্বার, রোজাদারোं को ইফতার করাইয়ে। যারা রোজা রাখবে তাদেরকে ইফতার করানো দরকার। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা রোজা রাখবে তাদের কি করাতে হবে? ইফতার করাতে হবে নাকি? করাবেন ইনশাআল্লাহ তাআলা। 15 নাম্বার, কোরআন পাক কি তেলাওয়াত কিজিয়ে। আর খুব বেশি বেশি আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াত করেন। আব্বা আমার। 16 নাম্বার, 70 বার সুবহানাল্লাহ কা বিরদ কিজিয়ে। আর কমপক্ষে 70 বার সুবহানাল্লাহ এটা পড়তে থাকবেন, কমপক্ষে 70 বার পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 17 নাম্বার, এতিম কি সর পর শফাত কে হাত ফেরিয়ে। যারা এতিম, আব্বা নাই, তাদেরকে এতিম বলে। এসব বাচ্চাদের আপনি পোশাক দিতে পারেন, তাদের মাথায় যদি আপনি হাত দেন তাহলে ওর মাথায় যতটা চুল আপনার নামায় আমলে ততটা নেকি।
হায় হায়, এতিম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতিমের মাল যারা জোরে করে খায়, পৌঁছাতে না পারে তারা দরগাতে আল্লাহর। এতিমের মাল নিয়ে করিলে ভক্ষণ, হাসরেতে তার পেটে জ্বলিবে আগুন। এতিমকে ভালোবাসা, আমার নবী এতিম ছিলেন। আয় হায়, রসুল বলেছেন। 19 নাম্বার, এই 18 নাম্বার, নারাজ মুসলমানों में সুলাহ করवाइए। 18 নম্বরে বলছে, ধরেন ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া, তাহলে এরা দুজন ঝগড়া করে, কথাই বলে না, আর আপনি যদি পারেন তো ওদের দুজনের মিল মিলাপ করে দিয়েন। সুবহানাল্লাহ, মিলাপ করে দেন, মহব্বত করিয়ে দেন। 18 নম্বরে। 19 নম্বরে বলা হয়েছে ওলামায়ে দ্বীন কি জিয়ারাত কিজিয়ে। আর হাক্কানি ওলামা যারা, এদের জিয়ারাত করেন, এদেরকে দেখতে যান, এদের সঙ্গে কথা বলেন। এটা 19 নম্বরে, জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হাক্কানি ওলামাকে দেখলে নবী বলেন, ওলামাকে দেখা আমি নবী দেখা সওয়াব। ওলামা যদি গোরস্থান কোন গ্রামে যায়, তার কদমের বিনিময়ে কবরে আযাব মাফ করে দেয়। কে মাফ করে দেয়? আল্লাহ। তাহলে আলেম হতে হবে তো সেই আলেম, যে আলেমের কথা আমার নবী বলে গেছে। আজকে আলেমের যা ভাব, তা কি বলবো, যাক। দেখেন 20 নম্বরে, হো সকে তো খৌফে খোদা সে আঁসু বাহাইয়ে। আর যদি হয় তা আল্লাহর ভয়ে চোখের পানি ঝরাবেন। অনেকে বলে, হুজুর আমি এত দুঃখের কথা শুনি চোখ দিয়ে পানি ঝরে না। তো পানি ঝরবে কেমন করে? অনেকে দেখবেন সিনা খুলে রাখে, সিনা। পুরুষ খবরদার সিনা খুলবেন না। বলছি এত গরম হুজুর, আমি খালি গায়ে ছাড়া থাকতে পারি না। শরীরের নাম মহাশয়, যাহা সওয়াবেন তাহাই সয়। আপনি অভ্যাস করুন, এক সপ্তাহ আপনার কষ্ট হবে, তারপর অভ্যাসে পরিণত হয়ে যাবে। সিনা খুলে যারা রাখে এদের হৃদয় পাষাণ হয়ে যায়, হাজার কিছু হলেও এদের চোখে পানি আসে না। সিনা খুলে থাকবেন না কোনো সময়, সব সময় সিনা ঢেকে রাখবেন। এমনিতে ফরজ তরফ হাঁটু তো উপরে কাপড় তোলাই যাবে না, জানেনি, আপনাদের তো বলতে হবে। তারপরও সিনা অনেকে খুলে রাখেন, খুলবেন না, সিনাকে ঢেকে রাখবেন। তাহলে মনে দয়া মায়া পয়দা হবে, অল্প কথাতে চোখ দিয়ে পানি চলে আসবে। আল্লাহর হাবিব বলেন, পারলে আল্লাহর ভয়ে বেশি বেশি চোখ দিয়ে পানি ঝরান, হাসো কম কাঁদো বেশি। যে চোখ কাঁদে এই দুনিয়ায়, ওই চোখ এমন ভাবে হাসবে সে আর ওখানে কাঁদতে হবে না, আর যে এখানে হেসেছে ওখানে কাঁদবে। যাই হোক বাবা আমার, 21 নম্বরে একবার 10 मुहर्रम अल हराम को रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम नमाज जुमे की अदायगी के बाद मस्जिद नबवी में एक सुतून के करीब तशरीफ फरमा हो गए। একবার 10ই মুহররমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করে মসজিদের একটি মানে মসজিদ নববীর সুতুনের উপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। करीब तशरीफ फरमा हो गए हज़रत सैयदना अबू बकर सिद्दीक। আর নবী পাকের নিকটে আগমন করলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। आप सल्लल्लाहु अलैहि वसल्लम के बराबर में बैठे थे। আর গিয়ে নবী পাক ওনার পাশেই বসে গেছেন আবু বকর সিদ্দিক। মুআজ্জিন হযরত সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেনা শুরু কি, আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দেওয়া শুরু করলেন। জব উনহোনে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কাহা, যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, तो हযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ने अपने दोनों अंगूठों की नाखूनों को अपने दोनों आंखों पर रखा और कहा, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই দুই হাতের এই নখকে তোমাদের চোখের উপরে রাখলেন। কখন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এই দুই আঙুল চোখের উপরে রাখলেন। খেয়াল করেন, हज़रत अबू बकर सिद्दीक रज़ियल्लाहु तआला ने किया और कहा कुर्रतु ऐनी बिका या रसूल अल्लाह। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जब हज़रत सैयदना बिलाल हबशी रज़ियल्लाहु तआला अन्हु अज़ान दे चुके तो आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, যখন আযান শেষ হয়ে গেল তো নবী পাক বললেন, আয় আবু বকর, जो शख्स ऐसा करे जैसा तुमने किया, আয় আবু বকর শোনো, যে ব্যক্তি এরকম করবে যেমন তুমি করেছো, পাক উসকে আগলে পিছলে তামাম গুনাহ বখশ দেগা, আল্লাহ তাআলা তার আগের পিছনে সমস্ত গুনাহ মাফ করে। हज़रत अबू बकर सिद्दीक रज़ियल्लाहु तआला अन्हु इस अदा को अदा करते हुए ना सिर्फ यौम आशूरा को बल्कि जब भी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सुने तो अंगूठी चूमने की आदत बनाइए। জোরে বলুন। এই দিন আশুরার দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এটা করেছিলেন। সেদিন ছিল আশুরার দিন।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আশুরার দিন করলেন না, এবার যখনই আজান শুনতেন তখনই চোখে বুলিয়ে নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 22 নম্বর, जो कोई आशूरा के दिन ये दुआ पढ़े तो दराजी उमर पाएगा। আর যে ব্যক্তি আশুরার দিন এই দোয়া পড়বে আল্লাহ পাক তার ওমরে বরকত দেবে। সুবহানাল্লাহি মিল আল মিজান, একটি দোয়া। ওয়া মুনতাহাল ইলমি ওয়া মাবলাগার রিদা ওয়া রিজনাতাল আরশ লা মালজা ওয়া লা মুনজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি সুবহানাল্লাহি আদাদাস শাফঈ ওয়াল ওয়াতরি ওয়া আদাদা কালিমাতিল্লাহি তাম্মাতি ওয়াসসালুহু সালামা বিরহমাতিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন। সুবহানাল্লাহ। এই মুহররমুল হারাম মাসে যদি বরকত বলতেই থাকি তো শেষ হবে না, बहुत बरकत। फरमाने मुस्तफा सल्लल्लाहु है, जो 10वें मुहर्रम अपने बच्चों की खर्च में फरोखी करेगा अल्लाह पाक सारा साल उसके फरोखी देगा। আর যে ব্যক্তি ওই আশুরার দিন নিজের বাচ্চাদের প্রতি একটু বেশি ব্যয় করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সারা বছর বেশি ব্যয় করার বরকত দেবে। सैयदना सुफियान रहमतुल्लाह अलैहि फरमाते हैं, हमने इस हदीस का तर्जमा किया तो ऐसे ही पाया। আরে হাদিসের তরজমা আমরা করেছি তো এরকমই পেয়েছি। সাল্লু আলাল হাবিব, তাফসীরে রুহুল বায়ান, আল আহজাব, এমনি করে বহু কথা আব্বাজি আমার কত কি বলবো। ইয়ামে আশুরা আর ওয়াকিয়া কারবালা।